হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব 100 কেজির আটার লুচি তৈরি ফুলকো ফুলকো। তো কি কি দিলে একদম ফুলকো ফুলকো লুচি হবে, তো সেটাই দেখতে থাকো ফার্স্ট অবধি লাস্ট থেকে ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। তার জন্য আমি জিরে, নুন আর তেল পরিমাণ মতো দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। তারপর দেখো বন্ধুরা, সুন্দর করে মাখতে শুরু করে দিয়েছি। তারপর দেখো একটু করে তেল মানে জল দিয়ে আমি কিন্তু মাখতে শুরু করেছি। তো ফার্স্ট থেকে লাস্ট অবধি তো ভিডিওটা দেখো। তো উষ্ণ গরম জল ছিল কিন্তু বন্ধুরা ওইটা। তো জলটা দিয়ে দেখো আমি অনেক বড় একটা থালা নিয়েছি, তো মাখতে অনেক সুবিধা হবে। তো তোমরা তোমাদের নিজের খুশি অবধি মানে বানাবে। তো দেখতে থাকো বন্ধুরা, তো ভালো করে আমি মাখছি। তো তারপরে দেখো আমি সুন্দর করে আটাটা সেনে নিচ্ছি। তো দেখো আমার সানা হয়ে গেছে। তো আমি দুটো দাব করে নিয়েছি, তারপরে একটু তেল বুলিয়ে নিয়েছি, তারপরে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো তারপরে আমি কিন্তু লই কেটে নিচ্ছি। তো দেখতে থাকো, তো দেখতেই পাচ্ছ লইগুলো তোমাদের মতন সাইজে নিজেদের মতন সাইজ করে কেটে নেবে বন্ধুরা, তাহলে কিন্তু অনেকটা ভালো। তো তারপরে দেখো আমি গোল করে নিচ্ছি বন্ধুরা। তো গোল করে কিন্তু আমি রাখছি। তো বুঝতে পারছো হাতের তালু দিয়ে কিন্তু আমাদের গোলটা হয়ে যাচ্ছে। তো তারপরে আমরা কিন্তু বেলে নেব। তো বেলার জন্য আমরা কিন্তু তেল ইউজ করেছি বন্ধুরা, আমরা কিন্তু পুরোটাই সরিষে তেল দিয়ে করেছিলাম, তো খাঁটি সরিষের তেল দিয়ে। তো দেখো তারপরে আমি কিন্তু বেলে নিচ্ছি। তো চাকি বেলাতেও একটু তেল মাখিয়ে নিচ্ছি। তো দেখো এরপর আমি কিন্তু বেলতে শুরু করেছি বন্ধুরা। তো আমার গোল গোল ফুলকো ফুলকো লুচি তৈরি হবে। তো তোমরা দেখতে থাকো, তোমরা কিন্তু চলে যাও না, আমার লুচিগুলো কিন্তু খেয়ে যাবে বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, তো দেখো বেলছে, তো তোমরা বুঝতেই পারছো। তারপরে দেখো এখানে কিন্তু আমাদের কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। তো তারপরে আমরা লুচিগুলো ছেঁকে নিচ্ছি। তো ফুলকো ফুলকো লুচি হচ্ছে তো বন্ধুরা, কমেন্ট করে জানাতে কেউ ভুলবেন না কিন্তু। তো এই নাও তোমরা খাও লুচি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। নমস্কার বন্ধুরা।